নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। কেমন? দেখো কোথায় ফুটেছে জবা ফুল, কিন্তু ফুলটা খুব বড় বড় ফুল হয় এই গাছের ফুলগুলো। আর এই আগে তুলেছি কটা করবি, দেখেছো এই করবিটা কত সুন্দর হয়েছে, সাদা মাত্র তিনটে, তাও তো আজকে তিনটে ফুটেছে। এখন তো 4-5 দিন ধরে সাদা ফুল একদম ফুটছে না, ফোটা পুরো বন্ধ। ফোটা বন্ধ বলতে কুড়িও নেই। আর এই বেশি গরমে না কুড়িও চট করে আসে না, ফুলও ফোটে না। এদিকের গাছে নেই দেখো। আরে হনুমান দেখো বাসটা এখান থেকে ফেলেছে, ফেলে দিয়েছিল কদিন আগে একবার, তুলে দেওয়া হয়েছে, আবার ফেলে দিয়েছে কালকেই ফেলেছে। সকালে এসে দেখছি তার টার সব পড়ে আছে এদিক ওইদিক। জামা কাপড় মেলা এত অসুবিধা হয়ে গেছে কি বলবো। এই দেখো গন্ধরাজে একটা কুড়ি এসছে, এর আগে একটা ফুল ফুটেছে, দুটো কুড়ি এসেছিলো, একটা কুড়ি নষ্ট হয়ে গেছে আর একটা ফুটেছিল ফুল, আবার একটা এসছে। আর এই দেখো দুটো গাছ লাগিয়েছে, এই গাছটা মনে হয় মরেই গেল, এটা বাঁচবে না মনে হচ্ছে, এটা আর হবে না। এটা বেঁচে গেছে। এটা হলো টাইম ফুল গাছ, টাইমে ফুল দেয়। এটা বাপের বাড়ির থেকে নিয়ে এসেছি, সেদিন গিয়েছিলাম এটা নিয়ে এসেছি। আর এইটা কী গাছ ছিল জানো, ওই যে ভুলেও গেছি, দাঁড়াও মনে করে আবার বলছি কেমন। কত আগাছা হয়েছে দেখেছো, এগুলো পরিষ্কার করতে হবে সব। ছাদে উঠে এখন আর বেশিক্ষণ থাকতে পারা যাচ্ছে না। আর এখানে কুড়ি এসছে। এই যে লেবুটা হয়েছিল না বড়টা, কালকে ছিঁড়েছি দেখো, এখান থেকেই ছিঁড়ে গেছে। সে এটা না মানে কি বলবো, ভাতে খাওয়ার পাতি বা কাগজি লেবু নয় এগুলো জানো। সে কালকে যখন ছিঁড়েছি না, সে হালকা ছোটো ছোটো কোয়া কোয়ার মতো দেখলাম, মনে হচ্ছে না সে একবার মনে হলো মুসুম্বি লেবুর মতো গন্ধ। তারপরে যখন কেটেছি না, ভেতরে পুরো লাল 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 হয়েছে, হালকা হলদে হলদে আর কি, আর খুব টক, খুব টক। কিন্তু এগুলো কী লেবু, কমলা লেবু না মুসুম্বি লেবু, কী লেবু আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখা যাক এখন এগুলি আবার হলে বোঝা যাবে। এদিকেও আছে দেখো তিনটে, তবে ভাতে খাওয়ার ওই লেবু নয় এটা জানো। হ্যাঁ কাকিমা বলেন, দাঁড়ান। হ্যাঁ এই যে কালকে কতগুলো এই টবগুলো থেকে আগাছাগুলো তুলেছি বিকেলবেলা এসে।
দেখো এই গাছের আবার কুড়ি আছে, এসছে আর কি। এই যে দেখতে পাচ্ছ কুড়ি আকন্দর, কিন্তু হনুমানের চোখে পড়লে সব শেষ, সব একদম ছিঁড়ে ফেলে দিয়ে চলে যাবে। চলো, এত রোদ থাকা যাচ্ছে না। পটল ভাজা হচ্ছে এখন। চলে এসেছি ছাদের থেকে কখন এসে ঝরার ঘটে জল দেওয়া, চা করে খাওয়া, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ডাল সেদ্ধ হতে হতে চা করে খাওয়া হয়ে গেছে আমার। তাই যে ডাল সেদ্ধ করে রেখেছি, মটর ডাল। আজকে তেঁতোর ডাল করবো। এই উচ্ছে কেটে নুন হলুদ মাখানো আছে, মশলা সব রেডি করে রেখেছি। আর চাল কুমড়ো উচ্ছে দিয়ে করবো, চাল কুমড়োটা একটু সিটি দিতে বসিয়েছি। হ্যাঁ, তেঁতোর ডাল হয়ে গেছে দু গামলা, এদিকে পটল ভাজা। সকালে খাওয়াটা হলো মোটামুটি। এরপর দেখি আজকে যেহেতু নিরামিষ আর কি রান্না করব দেখি আগে ঠিক করে নিই। রান্নাটা কমপ্লিট করেছি। এখন এই যে আমগুলো নিয়ে এসছে, আমগুলোকে কাকিমা কেটে দিল, হালকা একটু রোদে দেওয়া না দেওয়া আর কি। তা যাই হোক, এটাকে এখন আচার করব। এটা একটুখানি গরম জলে ভাপ দিয়ে নেবো, তার আগে একটু মশলাটা ভেজে নেব, জিরে ধনে মৌরি আর একটু শুকনো লঙ্কা। চলো কড়াইটা বসিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, গরম হলে মশলাটা ভেজে আমটা একটু ভাপ দিয়ে নেবো আগে। চলো আচারটা করি তাহলে, কেমন? রান্না করে আবার দুটো ধোয়া কাচা করেছি, করে স্নান টান করে তখন কটা বাজে খেতে গেছি, 5টার ওপরে, 5টা 10 5 এমনি হবে। খেয়ে দিয়ে এসে, খেয়ে আবার আসিনি, এতক্ষণ ওই নিচেই ছিলাম, একটু আটা মেখে রেখে এলাম। রাতে আজকে সব রুটি খাবে, সব বলতে রিক খাবে, আর একটু সন্ধ্যের টিফিন করবে সব। এখন গাছে জল দিচ্ছি, গাছে জল দিয়ে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর আবার নিচে যাব, রুটি করব, তরকারি করে রেখেছি রান্নার শেষে। ওই আচারটা করলাম, তোমাদের তো দেখালাম। আচারটা করার আগেই তরকারিটা করে রেখে তারপর আচারটা করেছি। তা এখন সন্ধে দিয়ে তারপর রুটি করব, চা করব, ডাল গরম করব, ভাত করব, অনেক কাজ আছে আজকে। না এই জবা ফুলটা ফুটেছিল, আমি খেয়াল করিনি সকালে। দেখো ফুলটা কেমন শুকিয়ে শুকিয়ে আছে, দেখেছো? খেয়াল করিনি, ফুলটা তোলা হয়নি। কালকে হবে একটা লাল জবা হবে। এখন আর জবার কুড়ি নেই, এই একটা এইদিকে আছে, এইদিকেও মনে হচ্ছে নেই, না হ্যাঁ আছে, এইদিকে একটা আছে, ওই যে ফাঁকে দেখা যাচ্ছে। দুটো ফুটবে কালকে দুদিকে। চলো গাছে জলটা দিয়ে নি। ওই যে আচার রেডি হয়ে গেছে, আমের আচার। আর সন্ধ্যের টিফিন করলো সব, এই যে আলুর তরকারি করেছি, রুটি করেছি। তা এখন শুধু রিকের বাবা খাবে, এমনি সবার হয়ে গেছে, আর রিক রাতে খাবে। রান্না কমপ্লিট, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে রুটি করে ভাত বসিয়েছি, আর এদিকে ডাল তরকারি সব জাল দেওয়া হয়ে গেছে যা রান্না করেছিলাম। এখন শুধু ভাত হবে, ব্যাস রাতের রান্না সব কমপ্লিট। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, কেমন? তাহলে আজকের মতো সবাইকে টাটা।